ওরে মনা
হ্যাঁ প্যাকেট সাহেব, আমি বাগানে আছি, চলে শেখ।
তো চাচা আপনার বাগানে কি পরিমাণ আম আছে?
হবে বোকা চোদা, তোর মাথা কটি চুল হয় এটা কহতো। হবে বোকা চোদা, তোর এই গোহাতে তাক আছে, গাছে এত থোকায় থোকায় আম ধরে আছে, এটা কি আন্দাজে কোহাজবে?
না চাচা, বাগানও আপনার আমও আপনার, তো কি পরিমাণ আম আছে আপনি একটু আন্দাজ করে কহেন।
হবে বোকা চোদা, মাথা তো তোর, চুল তো তোর, তাহলে কোথায় দেখা তো তোর মাথাতে কটি চুল আছে?
না চাচা, ওটা কি একবার বলা যায় নাকি কহেন তো?
হবে বোকা চোদা, তোর বাটির সমান মাথা, তোর মাথাতে কটি চুল আছে এটা কোথায় দেখা তো? এত বড় আমের বাগানের আমি হিসাব কি রাখবো?
তো চাচা আম কি বেচার মতন হয়েছে?
হবে বোকা চোদা, আম পাড়ার মতন হয় তো এমনি আম বিক্রি করতে চাবো? এটা কাঁঠাল পেয়েছি যে যখন তখন খালি রেন্ধে খেলবো।
চাচা তো কড়া কেনে বে।
আসলে যে বে চাচা খুবই কড়াবে।
হ্যাঁ হ্যাঁ আমি খুব কড়া, তোমরা দুজনা খুবই সাধু।
আমি পারি না আর পারি।
আচ্ছা ফের শুনে ফেলে হে।
হ্যাঁ হ্যাঁ শোনে, ফাও না পাক কথা গালা কইতেস না।
না পাক কথা আর ভিতরে না পাক কথা কি কহিনু? তো চাচা সবগুলো আম কি পাড়ার মতন হয়েছে, ভাঙা যাবে?
এটা কি আশি নাম পেয়েছি নাকি বে? এটা ন্যাংরা খিরসা আম, এটা বাজারের সব থেকে সেরা আম, হার বাগানে কোনো পরকিয়া হয় না। এই আম আগা পাছা হয়ে পাকবে না, একশোটি সব আম পাকবে, বাজারে আসছে কাল বিক্রি করে যাবে।
তো চাচা গাছের গোড়ায় সার পানি কম হলে কোনো গাছে আগে পাকে, কোনো গাছে পরে পাকে আম, হ্যাঁ একসাথে তো আর ভাঙতে পারেন না, ঠিক আছে? তো মনে করেন যে হারা তো এগুলা করে মনে করেন ব্যবসা বাণিজ্য করে খেয়ে বেড়াই, হ্যাঁ তো কয়দিন হলো চীনা আম পাঠানো, এখন আর আপনার আমটি নিয়ে মনে করেন যে আমি অস্ট্রেলিয়া পাঠাবো মনে করছি, ঠিক আছে?
আবে তোরা বিদেশে আম পাচার করে সারা হার আম তৈরি করি, তুই কি হাত থেকে বেশি বুঝিস? বাল পাকনো উঁচু দাবি না।
তো চলেন চাচা আমের বাগানের ভিতরে ঢুকি, দেখি আমের পরিবেশটা কেমন হয়ে আছে।
চল তাহলে, চল চল।
আরে বাপু, তুমি তোমরা আমার বাগানে যাবে তো পাক পবিত্র খাইছো না পাক খাইছো না, আমি কিন্তু উজু ছাড়া কাউকে বাগানে ঢুকতে দি না।
বাগানে ঢুকালে তারপর উজু তাও করা লাগবে?
হ্যাঁ হ্যাঁ, আর বাগানে ঢুকলে উঁচু করে ঢুকতে হবে। তোমরা দশ বিদেশ বেড়িয়ে বেড়াইছো আর গু গোবর ভেটে বেড়াইছো, আর বাগানে ঢুকলে উঁচু করে ঢুকতে হবে, তাছাড়া আমরা ঢুকতে দেবো না।
উজু করে আসতে হবে বে চাচা, যে কড়া মাল, বুঝতে পারলি তো? চাচা কলটা কোন দিকে, উজু করে আসি।
দরকার তোমার না আমার।
না মানে দরকার আমার ঘি, তো আপনি উজু করে আসতে কইলেন তো তাইলে কইনু।
যাও যে এটা ঢুঁড়ে লাগা।
এ চল হাট, কলটাল ঢুঁড়ে উজুটা করে আসি। হ্যাঁ বে চাচা এত কড়া মাল কেন বে?
হ্যাঁ বে হ্যাঁ, উজু কর উজু করলে ভক করে যেতে হবে।
তো চাচা আমে কি জীবনে বিশ সাহার ঠেকালছো না ঠেকাওনি? আম যে কেলেশ্বরের পুটকির মতন হয়ে আছে, আর রোদ তো মনে হচ্ছে জীবনে আমে ঠেকবে না, এত ঘন গাছ হলে হবে?
আবে শালার বেটা শালা, তোর আম কিনতেছিস না হার আমের গহা মারতেছিস? ভাগ এনতে শালার বেটা শালা।
তো চাচা আমের সাইজও তো ছোট হয়ে আছে, আর আম কি এলে বেচতে পারা যাবে না যাবে না?
কেন চাচা হারাকে ছোট ব্যাগ খেপাম করছো, তোমাকে এখন উঠে চলে যাবো।
আবে বোকাচোদা, তোর হাতের কি পাঁচটা আঙ্গুল একই সমান?
আরে না চাচা, হাতের পাঁচটা আঙ্গুল কি কোনোদিন এক সমান হয়?
তোর এক হাতের আঙ্গুল একই রকম হয় না, তোর এত বড় বাগানের আম কি হয় একই রকম হবে?
আরে তাই লয় চাচা, আমের জাতি তো লাহে আলাদা আলাদা।
না আবে বোকাচোদা, হার কাছে খালি তিনশো জাতের আমই আছে।
না চাচা, বাগানে তো মনে হচ্ছে তিনশোটা গাছই না, এত তিনশো জাতের আম ফের কিভাবে আছে?
আরে ভাতিজা, তুই আর কথাটা বুঝতে পারিসনি, হার কাছে ডালে ডালে আম জোর লাগা আছে।
চাচা বাপু, তাহলে ওই যে একটু গাছ গুনে আন্দাজ করে একটু আমের দামটা ফেলে দিতে হবে।
হবে বোকাচোদা, আমি কি গাছ বিক্রি করবো? এই যে গাছের দাম দর করছিস, আমি বিক্রি করবো আম, তুই আম দেখে দাম কর।
আর চাচা সব আম একই রকম হয় নাকি? আর সব আমের দাম একই রকম হয়?
মঙ্গল সব আমের দাম আমি একই কহিনি, তুমি বাগান ঘুরে ফিরে দেখবে আর আমের দাম কইবে।
হ্যাঁ হ্যাঁ চাচা চলেন বাগানটা ঘুরে ফিরে দেখি।
এসো এসো ভাতিজা, এসো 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 এসো। এই দেখতে পাচ্ছ আমটাকে, আমটা যেরকম হয় টসটসে হয় না, ওরকম যখন তোমার চাচিকে বিয়ে করি তখন ওরকম টসটসে হয়েছিল।
আমি পারি না আর।
আম এলে আমেরিকান না কুয়েতের?
আরে ভাতিজা, তুই আমার জাতি চিনলি না, এ জাতের নাম হচ্ছে সাদিয়ার মার ভাল লাগে।
আরে চাচা এটা কি কইলা তুমি? হ্যাঁ, তোমার এক পা কবরে আর এক পা বাহিরে, আর তুমি পরের মার দিকে নজর দিছো মানে?
আরে ভাতিজা, এই আমের জাতের নামই হচ্ছে সাদিয়ার মা ভাল লাগে।
আরে চাচা এ আবার কেমন নাম গো বাপু?
আরে বাপু, সাদিয়ার মার বত্রিশটা দাঁত নাই, এগোনি যখন পান খায় তখন হারে বাড়ি আসে, পাটা দে বেটা বেটা খায়, না পারলে লোক দে ঠুসাই।
তার লেগে আমের নাম হয়ে গেছে সাদিয়ার মা ভাল লাগে। বা তো চাচা এই আমের দাম কয় টাকা লিবা ভালো করে কহ।
আরে বাপু, পান খেয়ে খেয়ে গালের এমন অবস্থা করেছে, পানি খাওয়ার ক্ষমতা নাই, কিন্তু হাড় ঘাম পাড় পাড়িয়ে ফেলে দেয়। ছেলে কহে যে তোমার হয়ে বাগানের আম খেতে খুবই ভালো লাগে।
চাচা ওর সাথে কথা কয়ে লাভ নাই, হার সাথে কথা কও।
তো কহ কত করে দাম দিবে?
আমের দাম দেড় টাকা পিছলে লাও।
আবে বোকাচোদা, হাড় বিচি মেলাই ছোট, দেড় টাকার দর কোনো সিনই নাই।
আপনার বিচি ছোট মানে বুঝলাম না চাচা, আপনার কিসের বিচি ছোট?
আবে আমার কেন বিচি ছোট হয়ে দেবে? আমের বিচির কথা কহছি, যেটাকে আঠি কহে।
চাচা চাচা দেড় টাকা করে কয়েছিল তো তুমি দু টাকা করে নিয়ে লিও, দা বাগানটা দিয়ে দিও হারাকে।
ওই বোকাচোদা, তোরা আম তলায় আমার চোখাটা নিতে পারবি না, ঘুরে ফিরে সাদিয়ার মাখি দিতে হবে।
ও সাদিয়ার মাকে দিবে? তো সাদিয়ার মাকে দিও, ওই যদি আম খেয়ে ভালো থাকে। এই চল চল, বাগান লিব না আর।